আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করেছেন, সিয়াম পালন করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের একবার শুকরিয়া আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফার প্রতি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন যে হে ইমানদারগণ, আল্লাহ যারা আমরা ঈমান আনছি, কলেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার উপরে যারা বিশ্বাস করছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাবারাক তাআলা একজন, আল্লাহ তাবারাক তাআলা কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাবারাক তাআলা রাসূল, এই কথা আমরা যারা বিশ্বাস করছি আমরাই মুমিন। মুমিনের বহুত গুণ আছে। তো সেই মুমিন বান্দাদেরকে আল্লাহ তাবারাক তাআলা বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা শোনো, তোমাদের উপরে আমি রমজান মাসে রোজাকে ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে নামাজ ফরজ ছিল। আমাদের নবীর আগে বহুত নবী আসছিল, সেই নবীদের উপরেও রোজা ফরজ ছিল। বিভিন্ন সময় বিভিন্ন তারিখে বিভিন্ন দিনে তিনাদের উপরে রোজা ফরজ ছিল, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা শুধু রমজান মাসে রোজা আমাদের উপর ফরজ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রমজান মাসে বহুত মানুষের রোজা রাখে, বহুত মানুষ রোজা রাখে, কিন্তু তাদের রোজা হয় না। আমরা রোজা রাখি, বহুত মানুষ রোজা রাখি আমরা, আমাদের বহুত মানুষের রোজা হয় না। শুধু না খাইয়া থাকলে রোজা হয় না, শুধু না খাইয়া থাকলে রোজা হয় নাকি? শুধু না খাইয়া থাকলে রোজা হয় না। রোজা করতে গেলে, সিয়াম পালন করতে গেলে, রোজা যদি আল্লাহ তাবারক তাআলার কাছে আমরা কবুল করাইতে চাই, আমাদের জবানকে ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে? জবান ঠিক করতে হবে, আমাদের মুখ ঠিক করতে হবে। এই মুখের দ্বারা আমরা মানুষকে গালি দেই, বহুত মানুষ মানুষকে গালি দেয় না? যদি গালি দেয় তাহলে সেই মানুষটার রোজা হবে না। মানুষের সাথে যদি চুগুলখড়ি করে, কেউ যদি চুগুলখড়ি করে, মানুষের গীবত করে, সেই গীবত করলে কোনো সময় তার রোজা হবে না। গীবত গীবত করলে রোজা হবে না। মানুষের সাথে ঝগড়া করে, ঝগড়া করে না মানুষ? রোজা রাখার পরে মানুষের সাথে ঝগড়া করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষের সাথে ঝগড়া বাজে তখন তুমি মানুষকে বলিও, যার সাথে ঝগড়া বাজছে তাকে বলিও যে আমি রোজা।
রোজা রেখে মানুষের সাথে ঝগড়া করা যাবে না, মানুষের সাথে খারাপ কথা কওয়া যাবে না, মানুষকে গালিগালাজ করা যাবে না। শুধু মুখের রোজা না, কানেরও রোজা আছে। কিসের রোজা আছে? কানেরও রোজা আছে। এ কানের দ্বারা আমাদেরকে ভালো ভালো বস্তু শুনতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে, হাদিস শুনতে হবে, বয়ান শুনতে হবে। কানের দ্বারা আমরা কি শুনি? গান শুনি। কি শুনি? গান শুনি। গান শুনলে রোজা। কানের দ্বারা যদি সিনেমা, কানের সিনেমার আওয়াজ যদি শুনি, গানের আওয়াজ যদি কান দিয়ে শুনি, সে রোজা হবে না, রোজা মকরু হবে, রোজা মকরু হয়ে যাবে। চোখের রোজা আছে, চোখ দিয়ে আমাদেরকে ভালো ভালো বস্তু দেখতে হবে, চোখ দিয়ে আমাদেরকে কোরআন শরীফ দেখতে হবে, চোখ দিয়ে আমাদেরকে হাদিস দেখতে হবে, চোখ দিয়ে আমাদেরকে ভালো ভালো বস্তু দেখতে হবে। যদি আমরা চোখের দ্বারা নাটক, সিনেমা, গান বাজনা দেখি, আমাদের রোজা হবে? হবে না। তো আল্লাহ তাবারাক তাআলা এই রমজান মাসটা এমন গুরুত্বপূর্ণ একটা মাস আল্লাহ দিছেন, এই মাসের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা বহুত বান্দাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ বহুত বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে আল্লাহ। এই মাসটা কারো কারো জিন্দেগিতে থাকবে। একটা বছর আমরা এই মাসটা পাইলাম, এর পরের বছর যে আমরা এই মাসটা পাবো, রমজান মাস পাবো, এর গ্যারান্টি আছে? আমি এই মাস, এই বছর রমজান মাস পাইলাম, সামনে বছর রমজান মাস পাবো, এই গ্যারান্টি কিন্তু আমরা কেউ দিতে পারবো না। এই রমজান মাসকে আল্লাহ তাবারাক তাআলা বহুত গুরুত্বপূর্ণ, বহুত গুরুত্বপূর্ণ মাস করে আল্লাহ তাবারাক তাআলা এই কোরআন, এই রমজান মাসকে দিছে। আল্লাহ তাবারাক তাআলা এই রমজান মাসের মধ্যে বহুত সংখ্যক বান্দাকে আল্লাহ তাবারাক তাআলা সমস্ত গুনাহ তিনাদের মাফ করে দেবেন। যদি আমরা রমজান মাস আসার পরে, রমজান মাস আসছে, রোজা রাখার পরে আমরা গীবতের মধ্যে পড়ে আছি, পরনিন্দার মধ্যে পড়ে আছি, নাজায়েজ কর্মের মধ্যে পড়ে আছি, মোবাইলের মধ্যে আসক্ত হয়ে আছি, আমরা ইবাদত করতেছি না, আল্লাহ তাবারাক তাআলার গুণগান কোরআন তেলাওয়াত করতেছি না, যদি আমরা এই সমস্ত কর্ম না করি, তাহলে আমরা রোজা রাখার পরেও আমাদের জিন্দেগির গুনাহ আমরা মাফ করাইতে পারবো না। তো আল্লাহ তাবারাক তাআলা আমাদের সকলকেই বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।